শুরুতে আমরা আল্লাহর বলে আজহাউল জালা আলালের দবারের শুক্রিয়াজ্ঞাপন করছি যে আল্লাহর বলে আজহাহাল জালা আমাদেরকে একটি চমৎকার জায়গায় চমৎকার একটি পরিবেশের কিছু দিনই কথা শোনবার জন্য একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন আমরা সবাই পড়ছি কালীমাতুর শুকুর আলহামদুল্লিলাহ কালামুল্লা মাজিদ আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন সাত শ্রেণীর ব্যক্তিকে তিনি অপছন্দ করেন কয় শ্রেণীত আবার বলুন কয় শ্রেণীত জি সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা অপছন্দ করেন তো মানে আল্লাহ তালা তাদেরকে ভালোবাসেন না আমরা আজকে এই সাত শ্রেণীর ব্যক্তি কারা তাদের ব্যাপারে জানার চেষ্টা করব এবং আমরা সতর্ক হয়ে যাব যে আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই কি বলে কোন সাত শ্রেণীর ব্যক্তি কোন অভাগা কোন কপাল পড়া সেই সাত শ্রেণীর ব্যক্তি যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না ভালোবাসেন না এই মর্মে তিনি কালামুল্লাহ মাজিদে ঘোষণা দিয়েছেন এবং আমরা সতর্ক হওয়ার চেষ্টা করব এই বৈশিষ্ট্য যেন কশিনকালেও প্রভু আমাদের মধ্যে না আসে তাহলে কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা যে জানিয়েছেন যে তিনি সাত শ্রেণীর ব্যক্তিকে পছন্দ করেন না তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে সীমালঙ্ঘনকারী আরবিতে বলে আলম একটা সীমা সীমালঙ্ঘনকারী ব্যক্তিকে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিট ক্রস করলে তালা পছন্দ করেন না লিমিটকে কেউ যদি ওভারস্টেপ করে ক্রস করে আল্লাহ তালা পছন্দ করেন না সীমালঙ্ঘনকে তিনি মোটেও পছন্দ করেন না